আপু আপু ইয়া আসো। আম্মু, একটা টার্টল দেখছি, সরি একটা একটা কি জিনিস দেখছি, আসো।
যাও মেহেরা, পাবি যাও, পাবি যাও। মজা। বাবার কাছে যাও, বাবার কাছে যাও।
হাতে কামড় দিছে।
তোমার খাওয়ার কাজ টর্টল যা ঠিক ক্রেব দিছি, আমার হাতে কামড় দেখা ছিল।
তুমি ওগুলো ধরছো কেন? পড়বে না, পড়বে না, মাহিরার হাত ধরো।
তুমি আমার কপাল।
দৌড় দাও, ফেলে দাও, ফেলে দাও। ওই কি করো তুমি?
কেক বানাই, কেক, বার্থডে কেক।
বার্থডে কেক বানাচ্ছে। কি করতেছো তুমি এখানে বাচ্চাদের মতো?
Burj Khalifa এটা হবে আরব আমিরাতের দ্বিতীয় বুর্জ খলিফা।
বুঝতে এরা আজকে বানায় ফেলছে বুর্জ খলিফা সমুদ্র পাড়ে এসে।
বুর্জ খলিফা,
মাহির বানাইছে একটা লেক,
বুর্জ খলিফার সামনে লেক, এই যে লেক, বিরাট লেক। ভাঙে না, ভাঙে না, দিও না, দিও না, ভাঙে যাবো, ভাঙে যাবো। এটা ঘোরাও, থ্রি ডি করে মিলাও উপর দিয়ে, বলতে পারলে যে ভাঙে না চারদিক থেকে। ও নো,
লেক।
একটা লাঠি মাটি কিছু লিয়ে আয়।
আচ্ছা, সমুদ্র পাড়ে এসে এরা পাগল হয়ে গেছে। কি দেখি বানাচ্ছে আমি বুঝতেছি না।
এই তুমি কি করো?
সব
কি করো? হ্যাঁ তেতন একটু হাসো তো।
তুমি একাই তো।
ও আমার সাম্রাজ্য ডিজনি, ডিজনিল্যান্ড।
এ ডিজনিল্যান্ড।
এই দেখো আমার ডিজনিল্যান্ড।
আমু ওয়ান ওয়ান দেখো ওয়ান।
এই দেখো এটা, এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখানে এটা আমার, এটা তোমার, তোমার জন্য তাজমহল বানাইলাম।
তোমার এই তাজমহলে তুমিই থাকো,
এটা ভালোবাসার তাজমহল, দেখেছো? এটা দেখেছো? ভিডিও ভিডিও হচ্ছে দেখো, দুই দুইটা তাজমহল। শাহজাহান বানাইছি একটা, আমি বানাইছি দুইটা তোমার জন্য।
তোমার তাজমহলে তুমিই থাকো।
শাহজাহান বানাইছে ফহিনী মার্কা ইন্ডিয়ায়, আর আমি বানাইছি ইউএই তে, ইউনাইটেড আরব আমিরাত, দুবাইতে বানাইছি তোমার জন্য। জায়গার দাম বেশি পড়ছে, ভারতে তো জায়গার দাম সস্তা, দুবাইতে জায়গার দাম বেশি। চিন্তা করো দুই দুইটা তাজমহল। ইয়ে!
মেয়েরা একটু নাচো তো, এই যেভাবে নাচো মাঝে হাত দিয়ে। আসো আসো আসো, হাত দাও হাত দাও। মায়ের আর পাপার কাছে চলে যাচ্ছে। চলো আসো, ভালো লাগে। হাত দাও ভালো করে, হাতে বালু। এই যে এই যে এখান দিয়ে বালু, এই যে এই যে ওই যে পাপ পাপ পাপার কাছে যাও, দৌড় দাও। আম্মু সাথে থাকবে, আম্মু এখন চলে যাবে পাপার কাছে।
আছে।
মজা লাগে? অনেক বড় বড় ঢেউ। পড়ে যাবে কিন্তু, ওরা অনেক দূর চলে আসছি। চলো, এই পড়েছে। ছি, বালু নিছো কেন মুখে? এটা কিন্তু অনেক বড় ঢেউ মেহেরা।
ভালো নিয়ে খাচ্ছি।